আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনারা অবশ্যই আছেন ভালো, আমিও আছি ভালো। তো বন্ধুরা, আমি বিগত দুই দিন যাবত কোনো ভিডিও ডালি নাই ইউটিউবে, আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তাই অত্যন্ত দুঃখিত আমি। তো আজকে ইনশাআল্লাহ আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো গত দুই দিন আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম এই বুফিয়ার সম্পর্কে, আমার দোকান সম্পর্কে, বন্ধুরা দোকানের কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই পারি নাই। সরি, I am so sorry, দুঃখিত, অত্যন্ত অত্যন্তভাবে দুঃখিত। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এখন আমার নতুন ভিডিও আমাদের, আমরা তিনজন আছি, তিন ভাই। ওগুলো দেখাইও একটু তারা গেলা, তো ওগুলো ওগুলো সব দেখাইও। এগুলো সামান আজকে রেডি করতেছি, কাল দুই একদিন পর পর ইনশাআল্লাহ, দুই দিন পরে আমরা বুফিয়া চালু করবো ইনশাআল্লাহ। নিয়ত করছি, আপনারা দোয়া করবেন যেন আমরা সাকসেস হতে পারি। বহুদিন যাবৎ কাজ কাম করি না ইউটিউবে, এক লোকই আমাদেরকে আমার কন্ট্যাক্ট করেছে যে দোকান খোলার জন্য, তাই আমি ওর কথা মতো আমি চলে এসেছি এখানে। তো ইনশাআল্লাহ দোয়া করবেন, আপনাদের সহযোগিতা চাই, ভালোবাসা চাই। এগুলো তো সব কিছু অল্প অল্প দিকে আজকে রেডি করছি। এগুলা দেখতেছেন জিনিস সৌদি বুফিয়ার মধ্যে যেগুলো চলে হোটেলের মধ্যে, পরোটা মরোটা সব কিছু এগুলা দেখতে পারবে। এই সমস্ত নিয়ে দোকান খুলতেছি ইনশাআল্লাহ। আপনাদের এরিয়া এরিয়া দেখান ভাই, একটু বুফিয়াগুলো ভিতর সাইড আমার বন্ধুদেরকে দেখান। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন এই বুফিয়াটা, ছোট্টখাটো একটি বুফিয়া, বেশ বড় নয়। তবে ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবেন, বেচা কিনা যেন হয় ভালো মতো ইনশাআল্লাহ দোয়া করবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, ভালো থাকেন। আর আমার ভিডিওটি প্লিজ লাইক দিবেন, যারা যারা দেখতেছেন লাইক দিবেন, শেয়ার করবেন, প্লিজ আমাদের একটু সাপোর্ট করুন। আপনারা কিন্তু আমি যেভাবে আশা করেছি আপনাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার জন্য, সেভাবে আমি সাপোর্ট পাচ্ছি না। তো আমি খুব নার্ভাস হচ্ছি, আপনাদের সাপোর্ট চাই, প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, সহযোগিতা করুন, ভালোবাসা দিন। আর যারা নতুন আছেন তারা যারা যারা ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দেন, লাইক দেন, কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।